আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বন্দরে বিদেশ থেকে আগত কন্টেইনার জাহাজ থেকে কিভাবে ক্রেনের সাহায্যে নামানো হয় দেখুন। এখানে দেখতে পাচ্ছেন দুইজন মানুষ কন্টেইনার উপরে যে স্পাইডার আছে ওইটা বসিয়ে দেয়, ওইটা বসিয়ে লক করে দেয়। লক করে দেওয়ার পর ওনারা সরে যায়। এরপরে এই কন্টেইনারটা জাহাজ থেকে তুলে জেটিতে নিয়ে যাওয়া হয়। জেটিতে নিয়ে যাওয়ার পরে এটা ট্রেইলার ভেসেল যেগুলো থাকে, ট্রেইলার অপারেটররা ট্রেইলার পয়েন্টে রাখছে, এই কন্টেনারটা ওই ট্রেইলারে গিয়ে বসে যাবে। এভাবেই হাজার হাজার লক্ষ লক্ষ container Singapore, Malaysia, China, Colombia, Sri Lanka এইখান থেকে।